Hey everyone, welcome back to my channel. So আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, আর আমি ওকে বলেছিলাম mehendi পরাবো। আমার স্পন্ডলাইটিসের ব্যথা, মানে বীভৎস ব্যথা পুরো পিঠে আর হাতে, পেন কিলার খেয়ে খেয়ে এসব করছি। তো আজকে রাতে আমি চলে যাব ওদের বাড়িতে। আজকে ন তারিখ, ওকে আইবুড়ো ভাত দিচ্ছে আজকে। আর তারপরে আমি ওকে রাত্রিবেলা mehendi পরাবো হাতের ফ্রন্ট পার্টে, আর কালকে সকালবেলা উঠে ব্যাক পার্টে mehendi পরিয়ে আমি বাড়ি চলে আসবো, কারণ আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কীরকম mehendi পরালাম, ডিজাইন কীরকম করলাম, সব কিছু দেখতে থাকো।
সুচিদের ছাদে এরকম প্যান্ডেল হয়েছিল আর আমরা ইয়ার্কি ফাজলামো মারছিলাম। ওকে আইবুড়ো ভাত দিতে দিতে মানে সব কিছু রেডি হতে হতে ওর দশটা বেজে গেছে, বাট মেকআপ টেকআপ কিছু করেনি। আমিও বললাম ঠিক আছে তুই লাইনার লিপস্টিক পরে বসে পড়। আর ও আমার সাথে এখানে ইয়ার্কি ফাজলামো মারছিল। তো যাই হোক, আমি ওকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে সাজিয়ে দিচ্ছিলাম।
কি রে তুই আসলগুলোই তো দিচ্ছিস।
কি? ও, অনন্যার ব্লগ হচ্ছে,
হ্যাঁ,
অনন্যা পান্ডে
একজন
স্ট্রাগলিং লাইফ,
আমি আমি শ্রেয়া ঘোষাল দিয়েছিলাম বলো।
Struggling life.
খুবই স্ট্রাগল পিরিয়ড চলছে।
এখানে ওর মামি সব খাবারগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল আর আমি ফুলগুলো ছিঁড়ে দিচ্ছিলাম, মাসি বাটির চারিদিকে সাজিয়ে দিচ্ছিল সুন্দর করে। এখানে পাঁচ রকমের ভাজা দেওয়া হয়েছে। এইদিকে পায়েস রয়েছে, খুবই ভালো হয়েছিল পায়েসটা। আর এদিকে ভেটকি মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, মাটন, চিকেন আর ওর মানে পাঁচ রকমের মিষ্টি, চাটনি এসব দেওয়া হয়েছিল। সবকটা আইটেমই জাস্ট দারুণ ছিল। আর সুচি খেতে বসে পড়েছে। এখানে লঙ্কা, নুন আর ঘি দিচ্ছিল একটু।
তুললো আর কি হয়ে গেল।
হাসাবি না তো, বেশি আসলে আমার মুখটা বদলে যাবে। ও এরকম ভগবানের, এই আমার ভালো করেই ভিডিওটা কর, ভগবানের মতো কর। ঠিক আছে, ধন্যবাদ।
ছবি একটা তুলে নিয়ে দাও দাও দাও।
বাবু
ওই দিক থেকে নাও, ওই দিক থেকে
ও পায়ের আঙুল।
হ্যাঁ, রুটি পান্না হলো।
এই আরেকবার আরেকবার তাহলে শ্বশুর বাড়ি পারে না, অত মেয়ে এত খায়, খাবো কি করে?
এটা কি সুন্দর সাজাবার কথা ছিল, কিচ্ছু করতে দিল না।
বাবু
আমার মেয়ের ভালোবাসা প্রচুর পায়, এরাও ভালোবাসা, অফিসের কলিগরা প্রচুর যাকে দিয়েছি আজকে এইভাবে দিলাম, চিপস সব দিয়ে দিয়েছে, চকলেট।
না কালকে হবে তো। আর
ছোটটা ওই যে, ওই যে ছোটটা
বাবা, এ নোট বার কর, কাগজ কাগজ।
এই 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 ছায়াটা পড়ছে কেন?
খুঁজে বার করছে পঞ্চাশ টাকা।
খুঁজে খুঁজে বার করছে,
দেখ খুঁজে খুঁজে কাগজ।
এবার ঠিক আছে।
বাবা দুশো টাকা দিয়েছে, ওরে বাবা, দুশো এক টাকা আবার।
এই দাঁড়া দাঁড়া ওখানটা। আরে তুই কবে তাহলে আরো ছিলি, মানে আরো মোটা ছিলি?
হ্যাঁ, এখন এই শাড়ি পরলে, শাড়ি পরলে এরকম মোটাই লাগবে, প্লিজ।
মানে না না, এইটা যদি রোগা হয় তাহলে মোটাটা কি ছিল?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই এগুলো ভিডিও ব্লগে দিবি না তো?
হ্যাঁ,
না না, এটা তো ও তো নিজেকে দেখতে পাচ্ছে না, ব্যাপারটা কি
হ্যাঁ চুপ করে যাও।
এবার তারপর কি এটা কি আবার স্পিড বাড়িয়ে দিবি নাকি?
না, আমি এরকমই রাখবো, নর্মাল।
মানে তুই
না না, ও তো নিজেকে দেখতে পাচ্ছে না ব্যাপারটা,
হ্যাঁ,
আমি রোগাই আছি, এরা শাড়ি পরলে মোটাই লাগবে না, মাসিমা মোটা লাগবে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমি এখন সুন্দর পিঠটা তোলো, পিঠটা পুরো সেক্সি ব্যাক।
আচ্ছা ছবি
ও ওয়াও,
বুবানকে
তোমাকে বুঝতে হবে।
এই রনিকে খাওয়া।
বললাম এসে এসে না, রনি দেরি আছে, রনি দেরি।
দে দে তাড়াতাড়ি দে।
সো অনুষ্ঠান কমপ্লিট করে আমরা নিচে চলে এলাম। আর সুচি আর আমি নর্মাল ঘরের ড্রেস পরে নিয়েছিলাম। পরে তারপরে ওকে বললাম যে তুই মেহেন্দিটা পরে নে আজকে ফ্রন্ট পার্টে, কারণ আমার তো একটু টাইম লাগবে, একটু রেস্ট নিয়ে নিয়ে পড়াতে হবে, পিঠে খুব ব্যথা ছিল। কিন্তু এত কিছুর পরেও আমার মানে ওকে mehendi পরানোর সময় এসব কিছু মনেই হয়নি, because এটা আমার ড্রিম ছিল। ছোটো থেকে আমি ওকে সরস্বতী পুজোয় mehendi পরাতাম, পুজোতে mehendi পরাতাম, তখন আমি ভাবতাম ওকে বিয়েতেও mehendi পরাবো, আর ফাইনালি সেই সুযোগটা আমি পেয়েছিলাম। তো এত ভালো লাগছিল আর এত সুইট ও আর ওর বাড়ির প্রত্যেকটা লোক, যে আমি যখন mehendi পরাচ্ছিলাম যেমনই হোক না কেন আমাকে প্রত্যেকে বলেছে যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। তো thanks to them. আর একটা কিউট মিষ্টি মেয়ে পাড়ার বনু, ওই আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। আর এখানে সুচিকে বললাম তুই একটা ভিডিও করে দে আমাকে। সুচি এখানে অলরেডি কাবেরি মেহেন্দির দুটো সেট কিনে রেখেছিল, কারণ ও চাইছিল সবাই পড়ুক mehendi, আর লোকও বুক করে দিয়েছিল। প্লাস আমি ওকে বলেছিলাম অর্গ্যানিকে ভীষণ ডার্ক কালার আসে, তো ও চারটে অর্গ্যানিকের কোন অর্ডার করেছিল, পঞ্চাশ টাকা করে ওর পড়েছিল।
দেখাচ্ছি, দেখো গাইস, হ্যালো
আমরা খুবই আস্তে আস্তে কথা বলছি, কারণ কাশি হচ্ছে কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, তাই আমরা আস্তে আস্তে কথা বলছি।
এখানে
আর এখানে ম্যারিনেশন চলছে।
আমি আগে সুচির বাড়িতে নাইট স্টে করতাম, আর অনেক দিন পর আজকে নাইট স্টে করে এত ভালো লাগছিলো, দুজন মিলে এত মজা করেছি। সাড়ে তিনটে পর্যন্ত আমার টাইম লেগে গেছে ওর মেহেন্দির ফ্রন্ট পার্টটা হাতে কমপ্লিট করেছি, কিন্তু তার আগে আমি এরকম একদিকে শুকিয়ে গেছিলো হাফ করতে করতে, তো লেবু আর চিনির জল দিয়ে দিচ্ছিলাম।
এটা মোটামুটি হবে, বাঁ হাতেরটাই ভালো রং হবে দেখবি। পুরো ডান হাত বেশি ভালো রং হয়, কিন্তু বাঁ হাতটা বেশি দাম।
সান্ত্বনা।
বাঁ হাতেরগুলো এগুলো পুরো প্রমিনেন্ট পড়ে, তারপর সেগুলো এইমাত্র দিলি বলে।
হ্যাঁ
সুচির হাত দুহাত কমপ্লিট করে দিয়েছি ফ্রন্ট পার্ট, আর ওইটাকে বারবার ময়ূখটাকে হাঁস বলছিল।
কি ভিডিও
হ্যাঁ, ভিডিওটা করে নিলাম।
আর ওর গিফটগুলো দেখছিলাম রাতে, ওকে লিগ দিয়েছে অফিসে, দুজন মিলে এই সেনকো গোল্ডের গসিপ সেটটা, এত সুন্দর সেটটা, সব কিছুর সাথেও পরতে পারবে, ক্যারি করতে পারবে। আর এই মঙ্গলসূত্রটাও ওকে আমি দিয়েছিলাম, ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল,
ইয়ে করেছে, কমেন্ট করেছে একটা
তাই নাকি? কি কমেন্ট?
সিলভারের এডির ওপর মঙ্গলসূত্র, এটা আমি নিয়েছিলাম বিপাল থেকে।
কি এমন এমনি যেটা ইয়ে দিয়ে গালে mehendi লাগে না তো এখানটা, এমন আলোর শেড পড়ছে তোর ফোনে, গালে mehendi করেছি। হেড রুমালটা এনে দে আমাকে, মাথায় পরবো আমি।
কোনের রুমালটা? ওই লালটা।
ওই যে ওই যে হেড রুমাল।
হ্যাঁ, মাসি মাসি ঘুমাচ্ছে, মাসির উপর দিয়ে পাড়িয়ে গিয়ে আমি
আরে তুই পারবি, তুই অনেক লম্বা, যা যা যা, এই হাত দিয়ে ও হাতটা টানলেই হয়ে যাবে।
জোক অফ the ইয়ার, এরম ভাবেই শুই সারা রাত।
ওই যে ওই যে এরকম ভাবে শোবো।
এটা গৌর নিতাই ভজ গৌরাঙ্গ,
এই যে এইটার উপরে এরকম যদি করি অসুবিধা হবে?
কোনো অসুবিধা নেই, তোর সুবিধা হলেই সুবিধা।
এই যে আমি এরকম করে শোবো, অসুবিধা, এই যে এরকম।
ঠিক আছে ঠিক আছে, ওরম ভাবেই শো।
আমরা ওই সাড়ে ছটা সাতটা নাগাদ উঠে পড়েছিলাম, আর উঠে আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম সেদিনের। এখানে ছাদে গেছিলাম, কাকু নিজের হাতে এত সুন্দর করে সুচির জন্য mehendi লিখে গ্লিটার দিয়ে সুন্দর সাজিয়েছে এই প্ল্যাটারটা, প্লাস আমি এরকমভাবে সাজিয়ে দিয়েছিলাম প্লেটের মধ্যে গাঁদা ফুল দিয়ে, আমার খুব ভালো লাগে দেখতে, এভাবে আমি অনেককে দেখেছি বিয়েতে করতে। তো ওকে বলেছিলাম তুই আমাকে পরে পিকচার দিবি, কারণ পিকচারটা খুব ভালো আসেনি, হেজি এসেছিলো, বাট এটা এত সুন্দর সাজানো ছিল। প্লাস সুচি বললো ও mehendi পরা হাতটা দিয়ে দিই, তো আমি দেখলাম খুবই সুন্দর লাগছে। এখানে যে পাশের বাড়ির বোনটা আমাকে ভিডিও করে দিয়েছিল, ওই এখানে বসে তত্ত্ব সাজাচ্ছিল।
তো আমি ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর চেক আপ করিয়ে এসেছি। বললাম যে দুটো অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাবা নিয়ে গেছিলো। আনফর্চুনেটলি আমার স্পন্ডলাইটিসই হয়েছে। তো যাই হোক, ঘাড়ে প্রচণ্ড ব্যথা ছিল, আপাতত তো একটু কমেছে ওষুধ টষুধ খেয়ে, পেনকিলার খেয়ে। আর পেনকিলার বেশি খেতেও পারবো না কারণ জন্ডিস হয়েছে। তো হাতে mehendi পরে নিয়েছি। আমি সুচির কাছ থেকে একটা কোন নিয়ে এসেছিলাম কাবেরির, আর ওটা শেষ হয়ে গেছিলো। তো দাদাকে বললাম আমাকে এক্ষুনি একটা এনে দে, দাদা এনেও দিয়েছে। আর This is my complete mehendi. আমি অনেকটা বড় করে পড়েছি, কারণ দাদার বিয়েতে তো mehendi পরার একদমই টাইম পাইনি, এত এত কাজ ছিল। তো এখন আমি আমার শখ পূরণ করে নিয়েছি। এরপর ইচ্ছা আছে এত বড় করে mehendi নিজের বিয়েতেই ফাইনালি পরবো। ডান হাতে তো পরতে পারবো না, বাঁ হাতেই mehendi পরে নিলাম। আর কালকে চেষ্টা করছি নেল পেন্টটা পরে নেওয়ার, কারণ কালকেই আবার সুচির বাড়িতে চলে যাবো রাত্রিবেলা। তো চলো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে আবার তোমাদের সাথে next video. Till then take care.